cachar জেলার কচুদরম থানার অন্তর্গত হাতিখাল বাজারে এক গৃহবধূকে জোরপূর্বক অপহরণের চেষ্টা, মারধরের অভিযোগে আমসু নেতার বিরুদ্ধে উঠছে চাঞ্চল্যকর অভিযোগ। নির্যাতিতা নাসিমা কানিজ লস্কর জানান, গত 25শে জুলাই silchar থেকে বাড়ি ফেরার পথেই হাতিখাল বাজারে অভিযুক্ত জাহানুর আলম মজুমদার তাকে ফোনে দেওয়া কুপ্রস্তাবে রাজি না হওয়ায় জোর করে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। বাধা দিলে তার সঙ্গে থাকা দুই মহিলা আজিমা বেগম লস্কর ও শারমিন আক্তার মজুমদার সহ তিনজনকেই মারধর করা হয়। স্থানীয়রা এগিয়ে এসে তাদের উদ্ধার করেন এবং কচুদরম থানায় খবর দেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের হাসপাতালে পাঠায়। পরে নাসিমা কচুদরম থানায় এফআইআর দায়ের করেন। ভুক্তভোগীরা দাবি করেছেন, অভিযুক্ত জাহানুর তার বিরুদ্ধে প্রমাণসহ মাদক ও অন্য অপরাধে জড়িত থাকার অভিযোগও উত্থাপন করেছেন এবং প্রয়োজনে তা আদালতে উপস্থাপন করবেন। অন্যদিকে অভিযুক্ত জাহানুর পাল্টা অভিযোগে বলেন, তাকে রাজনৈতিক কারণে ফাঁসানো হচ্ছে এবং তিনি প্রাণ সংশয়ে গৃহবন্দী রয়েছেন। পুলিশি সহায়তা এখনও পাননি বলেই অভিযোগ করেছেন। এই ঘটনাকে ঘিরে গোটা এলাকায় তীব্র ক্ষোভের সঞ্চার হয়েছে। জনসাধারণ দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
আমার নাম হইলে নাসিমা কানিজ লস্কর। আমার জামাইর নাম হইলে আব্দুল কালাম লস্কর। জাহানুর আলম মজুমদারে আমারে আর কি ধমক দের আর কি, ব্ল্যাকমেল করে, ফটো এডিট করিয়া আর কি আমারে ধমক দের, তাইন লগে মিলিতাম আর কি, তাইনের ইয়ে করতাম। আমি তো কোনো হলে তাইনে তো লাইন দেয় না, ও হিসাবে আর কি আমার বেশি ব্ল্যাকমেল করে ফোন থেকে। 25 তারিখ আমি silchar গেছিলাম ঘুরাত, ঘুরার পরে আওয়াত 9টার সময় রাত্রে হাতিখাল বাজারর সবজি মাছ লোয়াত লামিছিলাম। জাহানুর আলম মজুমদার তাইন লোক সঙ্গে আর কি চার পাঁচজন আসুন ছেলে মানুষ। ওদিকে আও কইয়া ডাকিছুন, আমি কইছি, "ভাই, তুমি আমার কিতা কারণে আমার ব্ল্যাকমেল করদায়, আমার ফটো লইয়া কিতা লাগি আমারে ওটা করদায়?" খোয়ানি লাগিয়া বিভিন্ন জায়গাত আমারে জাহানুর মজুমদারে আমার বিভিন্ন জায়গাত শরীরর আত দিছুন। এরপরে আমার লগর বেটিও মইজি আর আমার লগর বেটি আসুন, ওতারে আমার বাঁচানি লাগিয়া বেজান মারছুন, আমারে মারছুন, নাকে মুখে রক্ত বাই করছুন। এরপরে মইজিরে বেহুশ করি লইছুন। এরপরে আমি সিক্স সিলানি, আমার গাড়ি, তারা চার পাঁচজনে আমার গাড়ি উঠানি লাগিয়া আমি সিক্স সিলানি দিছি। সিক্স সিলানি দেওয়ার পরে পাবলিক জমি গেছুন। পাবলিক জমার পরে আমারে গাড়ি উঠান, পাবলিক জমা পরে আমারে গাড়ি ফালাইয়া বাগি গেছুন। ওইলে পাবলিকে গাড়ি উড়ি ভাঙ্গিছুন। এরপরে পুলিশ আইছুন, থানা কচুদরম পুলিশ আইছুন, আওয়া পরে সারা বাগিয়া গেছুন গিয়া। বাগিয়া আওয়া পরে মইজি তো বেহুশ আসলা, কচুদরম থানা পুলিশ আনিয়া কচুদরম থানা ফাটাই দিছুন। কচুদরম থানা থেকে সোনাই ফাটাই দিছুন, সোনাই থেকে silchar হসপিটাল ফাটাই দিছুন। আমরা মেডিকেল প্রুফ হাবুতা আছে, সবটা মেডিকেল প্রুফ আছে। বিভিন্ন মেয়ে লগে সাত জাহানু মজুমদারে ব্ল্যাকমেল করে, ওরকম সবটা আমার কাছে আছে। ওরকম আমার লগে জেলা করে, ও বিভিন্ন মেয়ে লগে ওলা ব্ল্যাকমেল করে জাহানু মজুমদারে। ওগু আমি বিচার চাই। আমারে ফোন করে ধমকি দেয় আর কি। আমার তাইর লগে সুযোগ দিতাম, তাইর লগে ফিরিতাম, তাইর লগে চলতাম। ওরকম আমি, আমার জামাই আছে, আমার বাচ্চা আছে, আমি কিরকম ফিরিম? কিতা আমার যেগু আমার শরীরও হাত দিছে, আমার মান সম্মান যাওয়াইছে, ওগু আমি বিচার চাই।
মানে এটাই অনুরোধ, আমরা যে অপমানি হইছি বাজারের মাঝে, হে আমরা মারধর করছে, একটা বেটির ইজ্জত লইয়া ব্যাপার, যে একটা অতটা হ্যারাসমেন্ট করছে, এটা সুবিচার চাই আমরা।